বুঝতে পেরেছেন? অতএব আমরাও খুব তাড়াতাড়ি আপনাদেরকে সংকেত দেব। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা প্রায় শেষ, আমাদের অলরেডি ইঙ্গিত দিয়ে দিয়েছে, তাও আমরা আরেকটু ওয়েট করব এই মাসটা, পুজোর মাস থেকে। আশা করি বাংলাদেশের কাগজ ছাড়াও বাংলাদেশের হিন্দু প্রমাণ করতে পারলে প্রত্যেকেই যাতে সিটিজেনশিপ পায় তার ব্যবস্থা আশা করি পুজোর পরপরই এটা হয়ে যাবে। কিন্তু আমাদের দেশের সুরক্ষা আমাদেরকে দেখতেই হবে। এখানে অনেক বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী আছে, ইসলামিক উগ্রপন্থীরা আছে, বার্মা থেকে ওরা চলে এসছে। এই সমস্ত কিছু দেখে আমাদের যাদের কাগজ আছে ন্যূনতম, আমরা আমাদের কাগজ জোগাড় করব। কাদের জন্যে? যারা আনতে পারছে না তাদেরকে সাহায্য করার জন্যে। আমরা যদি 1000 form fill up করি, আমরা যদি 1000 form fill up করি, তাহলে আমরা চাইছি কম করে 700 form fill up কাগজ দিয়েই হোক, তার মধ্যে 400 form fill up original দিয়ে হোক, 300 form fill up xerox দিয়ে হোক। আর যারা সত্যি অনেক 40 বছর 50 বছর আগে এসছে তাদেরটা কাগজ ছাড়াই হোক। তাহলে কি হবে, যারা পরে যাদের কাগজ ছাড়া হবে তাদের জন্য স্পেশাল ব্যবস্থা করে পুলিশ ভেরিফিকেশান করে, অর্থাৎ সেন্ট্রাল আইবি দিয়ে তার বাড়িতে গিয়ে ভেরিফিকেশান করে হিন্দু কিনা দেখা হচ্ছে, এরকম একটা প্রপোজাল কিন্তু অলরেডি ঘোরাফেরা করছে। আমি তো প্রকাশ্যে বলতে পারি না কি হবে, বুঝতে পারলেও আইন না আসলে বলা উচিত নয়, অন্য অন্য মানুষের মতো নয় যে যা বানিয়ে ছানিয়ে একটা কিছু বলে দিলাম, সেটা করা যাবে না। কিন্তু আপনারা নিশ্চিত থাকুন, এসআইআর কোনো সমস্যাই নয়। ধরে নিলেন এই প্রক্রিয়া শুরু হয়ে গেছে, সিটিজেনশিপের জন্য অ্যাপ্লিকেশান করলে এমএইচএ ফাইল নাম্বার পড়ে যাবে, ওই ফাইলের কাগজটা দেখালে ওই আইনে লেখা আছে, আমাদের citizenship amendment act CAA 2019-এর আইনে পরিষ্কার লেখা আছে, যেদিন অ্যাপ্লিকেশান করলেন ওই দিন পর্যন্ত যা অধিকার যা সুযোগ আপনি অর্জন করেছেন, কোনো সুযোগ এবং অধিকার থেকে আপনাকে বঞ্চিত করা যাবে না। তাহলে ভোটাধিকার আমাদের অধিকার, আমাদের যে ভোটার কার্ডের নাম, ভোটার কার্ড রয়েছে, ভোটার লিস্টে নাম রয়েছে, ওটা অধিকার। এবং অ্যাপ্লিকেশান করার দিন, করার আগে আমাদের ওই অধিকার ছিল। অতএব ওই অ্যাপ্লিকেশান যদি আমরা করি তাহলে গভীরভাবে চিন্তাভাবনা চলছে, অ্যাপ্লিকেশানের ফর্মের রিসিপ্ট কপিটা দিলেই নির্বাচন কমিশন আমার যদি নাম থেকে থাকে ভোটার কার্ডে, সেটা নাম থাকবে, স্থিত অবস্থায় থাকবে। এই প্রক্রিয়া অলরেডি শুরু হয়েছে। অতএব এই টোটাল আইনটা কিন্তু বাংলাদেশের নির্যাতিত হিন্দুরা, মুসলমান দ্বারা, ইসলামিক উগ্রপন্থীর দ্বারা আমরা আসতে বাধ্য হয়েছি। আপনারা দয়া করে শিরদাঁড়া, এখানে যারা আছে শিরদাঁড়া সোজাই আছে, আপনারা তো আসতো না এখানে, অনেকে আসার ইচ্ছা রয়েছে, বাইরে ঘুরে বেড়াচ্ছে। অতএব আপনারা সাহস করে এক্সাম্পল হয়ে যান, উদাহরণ হয়ে যান। এই যে আমি অ্যাপ্লিকেশান করেছি, আমরা কি করবে করুন। আমরা বলছি, আপনাদের কারো যদি কখনো কোথাও সমস্যা হয় অ্যাপ্লিকেশন করতে গিয়ে, অ্যাপ্লিকেশন করার পরে রাজনৈতিক, প্রশাসনিক যা সমস্যা হয় আমাদের শরণাপন্ন হবেন, বিশ্বাস করুন আমরা সেখানে ছুটে যাব, আপনার সঙ্গে আমরা থাকবো। আপনার ইস্যুটা আপনার একার ইস্যু নয়, এটা আমাদের জাতীয় ইস্যু। অতএব এটা নিয়ে নিজেকে কখনো একা ভাববেন না। তাই আমরা বলছি খুব তাড়াতাড়ি আরও সিম্পলিফিকেশন হয়ে যাবে। যার যা কাগজ জোগাড় করতে পারেন বাংলাদেশের আগে নিয়ে আসুন, না একান্ত না পারলে একটু ওয়েট করুন, আপনাদেরকে কিন্তু আমরা সিটিজেনশিপের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব, আপনাদের সঙ্গে থাকব। আর খুব তাড়াহুড়ো করবেন না, অ্যাপ্লিকেশান ধীরে সুস্থে কাগজটা গুছিয়ে করতে হবে। আপনাদের বলা হয়েছে কবে বাংলাদেশ থেকে আপনি এসছেন, সেটা আপনার পরে ছেড়ে দেওয়া হলো, আপনি লিখবেন। কিন্তু একবার লিখে জমা দিলে ওখান থেকে ব্যাক করতে গেলে প্রমাণ দিয়ে ব্যাক করতে হবে। ধরুন আপনি লিখে দিলেন 88 সালের 1 জানুয়ারি এসছি আমি, কোনো প্রমাণ আপনাকে দেখাতে হবে না সরকারকে, কিন্তু ওইটা আপনি দিয়ে একবার সাবমিট করে দিলেন, তারপরে বলেন আহা ভুল হয়ে গেছে, ওই ডেটটা হবে না, আমি চেঞ্জ করব। চেঞ্জ করতে গেলে কিন্তু আপনাকে প্রমাণ দিয়ে চেঞ্জ করতে হবে, কেন আপনি ওই ডেটটা না বলছেন, কেন নতুন ডেট দিতে চাইছেন। অতএব অ্যাপ্লিকেশান করার সময় আমাদের কিন্তু একটু সচেতন হতে হবে। সবাই অ্যাপ্লিকেশান পাবে, অ্যাপ্লিকেশান করার পরে ক্যান্সেল হবে না, আবার যদি কোনো ভুল থাকে সেটা আবার বন্ধ হয়ে যাবে, তারপরে আবার অ্যাপ্লিকেশান নতুন করে করা যাবে। এবং হাইকোর্টে একাধিক রুলিং আছে, আমার কাছে প্রচুর কেস রয়েছে যে বাংলাদেশি হিসাবে কেস রয়েছে, সেখানে হাইকোর্টের মাননীয় বিচারপতিরা বলছেন আরে আপনার বিরুদ্ধে বাংলাদেশি হিসাবে কেস, আপনি সিটিজেনশিপের জন্য অ্যাপ্লিকেশন করুন, সার্টিফিকেট পাওয়ার দরকার নেই, ওই রিসিপ্ট কপিটা আমাকে দেখান, তাতেই আপনাকে আমরা এখান থেকে খালাস করে দিচ্ছি। এতটা শক্তিশালী আইন কেন আমরা করব না? আজকে আমরা করব। এখানে যারা আছে 90% করার জন্য 100% মানসিকতা নিয়ে এসছেন, এরা প্রায় প্রত্যেকেই আমার ব্যক্তিগতভাবে পরিচিত বা অনেকে করে ফেলেছিল। উৎসাহ দান করার জন্য ওই যে মাস্টারমশাই আছেন, কালকে হয়ে গেছে তো অ্যাপ্লিকেশনটা, 14 তারিখে অ্যাপ্লিকেশন হয়ে গেছে, ওনার ওয়াইফ পেয়ে গেছে, উনি আজকে করবে। এবং প্রচুর লোক রয়েছে, খোলস ছেড়ে বেরিয়ে আসতে হবে। আপনারা এই যে আজকে এখানে আমরা 40 জন আছি, এই 40 জন যদি বেরিয়ে বলেন যে ভাই আমাদের কোনো ভয় নেই, বরঞ্চ এটা না করলে ভয় আছে, আপনারা ভয় দেখালেন অন্যকে ভয় দেখাবেন, আমাদের ভয় দেখাবেন না। এটা বললে দেখবে পাশে তিনজন দাঁড়িয়ে যাবে আপনার পাশে, কিন্তু আপনি যদি কিন্তু কিন্তু করে পালাতে থাকেন তাহলে কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে।